আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি নুডলস দিয়ে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। নুডলসের এই মজার রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি নুডলসগুলো সিদ্ধ করে নিব। তার জন্য একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানি ফুটে আসলে আমি 3 প্যাকেট নুডলস দিয়ে দিলাম। তারপর ভালোভাবে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমি সিদ্ধ করা নুডলসগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল কিছুটা গরম হলে আগে থেকে তৈরি করে রাখা নুডলসগুলো ঢেলে দিব। একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। চতুর্দিকে সমানভাবে নুডলসগুলো ছড়িয়ে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঢেকে রাখবো। এক পাশ ভালোভাবে কুক হলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে উল্টিয়ে দিব। একটা প্লেটে প্রথমে ঢেলে নিয়ে তারপরে আবার প্যানে দিয়ে দিব। কাজটা ঠিক এভাবেই করে নিতে হবে, তাছাড়া ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে উল্টিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। প্রথমে টমেটো সস দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে ছড়িয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। চিজগুলো ভালোভাবে ছড়িয়ে দিব। চিজ দিয়ে ঢেকে রাখবো চিজগুলো ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত আরও 5 মিনিট। নুডলস দিয়ে বানানো এই সহজ পিৎজার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ঘরে তৈরি খাবার খান, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।